আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাকে দুনিয়ার মধ্যে অযথা সৃষ্টি করেন নাই বাবাজি। ও মা বোনেরা গো, আপনারা একটু দিলে এর কান লাগিয়ে শুনেন রে মা বাবাজিরা, আপনারা একটু আমল করার চেষ্টা করবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। আমরা যদি শয়তানের ধোকার মধ্যে পড়িয়া জীবনকে বরবাদ করে দেই, শয়তানের ধোকার মধ্যে পড়িয়া আমরা যদি গুনার কাজ করি, কথায় কথায় মিথ্যা বলি, শয়তানের ধোকার মধ্যে পড়িয়া আমাদের গুনাহ করিয়া কলবের মধ্যে ময়লা জমিয়ে দেই, ময়লা পরিষ্কার করার মেডিসিন কিন্তু আছে। ও বাবাজি, কলব অন্তরের ময়লা পরিষ্কার করার জন্য পবিত্র কালামুল্লাহ শরীফের তেলাওয়াত করতে হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? হযরত শাহ আবরারুল হক রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ আবরারুল হক রহমতুল্লাহ আলাইহি বলেন, তিন কাজের মাধ্যমে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। কয়টি কাজের মাধ্যমে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়? তিনটি কাজের মাধ্যমে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। মুসলমান বাবাজি, তিনটি কাজের মাধ্যমে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। এক নম্বর হলো কোরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। দ্বিতীয় নম্বর হলো উলামায়ে কেরামের সোহবতে বসলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। ও বাবাজি, তাহলে উলামায়ে কেরামের সোহবতে বসার দরকার আছে না নাই? আছে। দ্বিতীয় তৃতীয় নাম্বার হইল জিকিরের মাধ্যমে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। তাহলে জিকির করার দরকার আছে না নাই? আজ আমাদের সমাজ থেকে কোরআন তেলাওয়াত উঠেই যাচ্ছে, কোরআন তেলাওয়াত নাই, ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত নেই। কোরআন তেলাওয়াত যদি হয়, ওই ঘরের মধ্যে রহমত নাজিল হয়, ওই ঘরের মধ্যে বরকত নাজিল হয়। কোরআন তেলাওয়াতে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। জোরে বলেন ঠিক কিনা? কোরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। হযরত শাহ আবরারুল হক রহমাতুল্লাহি আলাইহি বলেন, তিনটি কাজের মাধ্যমে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। ও মুসলমান বাবাজি, পবিত্র কালামুল্লাহ শরীফ যদি আপনি আমি তেলাওয়াত করি, কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করার বিনিময় আল্লাহ রব্বুল আলামিন আপনি আমার গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনি আমার প্রতি রাজি এবং খুশি হয়ে যাবেন। আপনার সন্তান যদি আপনি মাদ্রাসার মধ্যে দিয়ে দাও, আপনার সন্তানটা যখন বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করবে, বিসমিল্লাহির রহমানির রহিমের সবক নেবে, যদি সন্তানের মা বাবা অন্ধকার কবরের মধ্যে থাকে, ও বাবাজি, অন্ধকার কবরের আযাব আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। যদি সন্তান বিসমিল্লাহির রহমানির রহিমের তেলাওয়াত করে, ওই সন্তানের মা বাবার কবরের মধ্যে যদি আযাব হয়, সন্তানের উসিল্লায় আল্লাহ রব্বুল আলামিন কবরের আযাব বন্ধ করে দেয়। বলেন আল্লাহু আকবার। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি তাফসিরে কাবীরের মধ্যে উল্লেখ করেন, আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ উনি রাস্তা দিয়া হাইটা যায়, এমন সময় লক্ষ্য করে দেখলেন একটা কবরের মধ্যে আযাব হইতেছে। কবরের মধ্যে কি হইতেছে ভাই? কবরের মধ্যে আযাব হইতেছে। আমি আপনাদের সামনে 2 মিনিট এই ঘটনাটা বলে শেষ করে দিচ্ছি। কবরের মধ্যে আযাব হইতেছে। কবরের আযাব দেখিয়া মুসা কালিমুল্লাহ উনি লক্ষ্য করে দেখলেন ওই ব্যক্তিটা বলতেছে, আমার কবরের মধ্যে আযাব, কবরের মধ্যে আগুন জ্বলতেছে, সাপ বিচ্ছু দংশন করতেছে। মুসলমান বাবাজি, কবরের আযাব দেখিয়া আল্লাহর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ উনি শুধু আল্লাহর দরবারে কান্না করেন, দুই হাত উঠাইয়া দোয়া করলেন। আল্লাহর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ মুরাকাবায় চলে যান, গিয়ে দেখেন কবরের মধ্যে আযাব হয়। আবার মুরাকাবায় চলে যান, গিয়ে দেখেন কবরের মধ্যে আযাব হয়। এভাবে তিনবার চারবার মুরাকাবায় গেলেন, কবরের মধ্যে আযাব হয়। মুসলমান বন্ধু, প্লিজ বাবাজি, দিলটা নরম করে দিবেন। আমি আপনাদের সামনে হৃদয় থেকে কথাগুলা বলতেছি। আল্লাহর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ যখন লক্ষ্য করে দেখলেন কবরের মধ্যে আযাব হয়, মুসা কালিমুল্লাহ ওনার সফর সঙ্গী যে বা যারা ছিল ওদেরকে বলতেছেন, তোমরা চলে যাও, আমি কিছুক্ষণ পরে আসব। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ উনি যখন মুরাকাবার মধ্যে বসলেন, বসার পরে ও লক্ষ্য করে দেখলেন কবরের মধ্যে আযাব হয়। আল্লাহর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ উনি চলে গেলেন ওনার গন্তব্যস্থানে। আসার সময় লক্ষ্য করে দেখলেন যে ব্যক্তির কবরের মধ্যে আযাব, ওই ব্যক্তির কবরের আযাব বন্ধ হয়ে গেছে। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। ای برادر حفظ قرآن ہوش در، جاه شادی نیست دنیا ہوش در، خواندن قرآن بود ذکر لسان، هر که را این نیست هست از مخلصان. বলো আলিফ বা তা নাখনি যে কুরআন দার সেকান্দান কাই তোয়ানি ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। তাহলে আমাদের কোরআন তেলাওয়াত করার দরকার আছে না নাই? আমাদের কোরআনকে মহব্বত করার দরকার আছে না নাই? আল্লাহর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ উনি আল্লাহর দরবারে বলেন, আল্লাহ, যাওয়ার সময় দেখলাম কবরের মধ্যে আযাব, এখন দেখা যায় কবরের মধ্যে আযাব নাই, তার কারণটা কি? আল্লাহ বলেন, তুমি কবরওয়ালাকে জিজ্ঞেস করো, আমি কবরওয়ালাকে জীবিত করে দেব। ও বন্ধু, আল্লাহর পয়গাম্বর যখন কবরওয়ালাকে জিজ্ঞেস করলেন, কবরওয়ালা বলতেছে, ও মুসা কালিমুল্লাহ, ও পয়গাম্বর, আমি যখন মারা যাইব, আমার স্ত্রীর কাছে একটা নসিহত করেছিলাম, সন্তান যখন লেখাপড়ার বয়স হয়, সন্তানকে তুমি হাট্টিমাটিম শিক্ষা না দিয়া পবিত্র কালামুল্লাহ শরীফটা শিক্ষা দিবা, পবিত্র কালামুল্লাহ শরীফ শিক্ষা দিবা, কোরআনে হাফেজ বানাইবা। ও পয়গাম্বর, যখন আমার সন্তানটা বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করলো, আল্লাহ রব্বুল আলামিন আমার কবরের আযাব বন্ধ করে দিয়েছে। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। যাই হোক, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে আমল করার মতো তৌফিক দান করেন। আপনাদেরকে কষ্ট দিয়েছি, হুজুর অনেক চমৎকার বয়ান করেছেন, আল্লাহ যেন হুজুরের হায়াতের মধ্যে বারাকা দান করেন, আপনাদের এলাকার সবাইকে মাফ করে দেন, এই মাহফিলকে যেন কবুল করেন, আমিন।